বাড়িতে দিকে তুলসী গাছ রোপণ করা। এই 6টি সংকেত আমাদেরকে পাঠান। তো এই 6টি সংকেত সম্পূর্ণ বিস্তারিত জানতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এই 6টি সংকেত এইবার বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। সনাতন ধর্ম অনুসারে তুলসী হল অত্যন্ত পবিত্র গাছ। বাড়িতে তুলসী গাছ থাকলে সেই সংসারে কোনো বিপদ আপদ আসে না বলে প্রচলিত আছে। মনে করা হয় তুলসী গাছ স্বয়ং মা লক্ষ্মীর বাস থাকে। তুলসী গাছ বাড়ির থেকে নেগেটিভ এনার্জি দূর করে এবং এই গাছের শুভ প্রভাবে সংসারে সুখ ও সমৃদ্ধি বিরাজিত করে। তবে তুলসী গাছ যদি অকস্মাৎ কোনো পরিবর্তন আসে তাহলে বুঝে নিতে হবে যে আপনার সংসারে কোনো পরিবর্তন ঘটতে চলেছে। সংসারে কোনো বিপদ আসার আগেই তুলসী গাছ নানাভাবে আমাদেরকে সংকেত পাঠিয়ে থাকে। যদি তুলসী গাছ হঠাৎ করে শুকিয়ে যায় বা এর পাতা ঝরে যায় তাহলে বুঝে নিতে হবে আপনার সংসারে অশুভ শক্তির আগমন ঘটছে। এর অর্থ ও কারণ অশুভর নজর পড়েছে আপনার সংসারে। তুলসী গাছের পাতা কালো হয়ে গেলে যেমন সংসারের বিপদ আসে, তেমন সংসারের কর্তার বড় ক্ষতি হয়ে যেতে পারে। তুলসী গাছ শুকিয়ে যাওয়ার সংকেত। তুলসী গাছ যত সতেজ ও সবুজ থাকবে ততই তা শুভ শক্তির প্রভাব বাড়বে। তুলসী গাছের পাতা যদি শুকিয়ে যায় তাহলে বুঝে নিবেন সংসারে নেগেটিভ এনার্জির প্রবাহিত হবে। বাড়িতে অন্যান্য ধর্মের প্রবেশ ঘটলে তুলসী পাতা শুকিয়ে যেতে পারে। এর ফলে সংসার ছারখারও হয়ে যেতে পারে। তুলসী গাছে পিঁপড়ের আগমন। যদি দেখেন তুলসী গাছের টপে পিঁপড়ে সারি সারি করে ঘুরে বেড়াচ্ছে, এর অর্থ হল সংসারে আর্থিক অঘটন আসতে চলেছে, বড় আর্থিক ক্ষতি হতে পারে, বাড়িতে চুরিও হতে পারে। বাস্তুশাস্ত্র মতে তুলসী গাছে পিঁপড়ের আগমন হলে বুঝবেন আপনার বাড়িতে কোনো গোপন শত্রু আছে।
তুলসী গাছে নতুন পাতা না গজানো। যদি নিয়মিত জল দেওয়া সত্ত্বেও তুলসী গাছে বারবার পাতা ঝরে যায়, তাতে নতুন পাতা না গজানো বা জন্ম না নেয়, তাহলে এটি আপনার জীবনে উন্নতি না হওয়ার সংকেত পাঠায়। এর অর্থ পরিবারের সদস্যদের পেশাগত জীবনে ক্ষতি হতে চলেছে, সন্তান রোগ সংক্রান্ত কোনো দুঃখ পেতে পারে। তো বন্ধুরা, এইবার জেনে নেব 5 নাম্বার সংকেতটি, তুলসী পাতার রং হালকা হয়ে যাওয়া। যদি বন্ধুরা আপনার বাড়িতে তুলসী গাছের পাতার রং যদি হালকা হয়ে যায় বা পাতার রং যদি সবুজ থেকে আস্তে আস্তে হলদেটে হয়ে যেতে থাকে, তাহলে আপনি বুঝে নেবেন আপনার সংসারে অশান্তি হতে পারে। এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে মনোমালিন্য হতে পারে। 6 নম্বর সংকেতটি হলো বন্ধুরা, ভুল দিকে তুলসী গাছ রোপণ করা। তুলসী গাছ বাড়ির কোন দিকে রাখবেন বাস্তুশাস্ত্রে সেই বিষয়ে নির্দিষ্টভাবে প্রবেশ করবে। কথিত রয়েছে, নির্দিষ্ট কিছু নিয়ম মেনে তুলসী গাছ স্পর্শ করতে হয়, অন্যথা বিনা কারণে প্রত্যেক ব্যক্তির শুদ্ধ ছাড়ে তুলসীর পুজো করা উচিত। বছরের নির্দিষ্ট সময় তুলসী গাছের মঞ্জুরি দেখা যায়। সেই সময় একেবারেই অশুচি অবস্থায় তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। অনেকে তুলসী গাছে লাল কাপড়ে ঢেকে রাখেন, শাস্ত্রেও এই উল্লেখ রয়েছে। তো বন্ধুরা, হিন্দু ভুল দিকে তুলসী গাছ রোপণ করা। এই ছয়টি সংকেত আমাদেরকে পাঠান। তো এই ছয়টি সংকেত সম্পূর্ণ বিস্তারিত জানতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এই ছয়টি সংকেত এইবার বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। সনাতন ধর্ম অনুসারে তুলসী হল অত্যন্ত পবিত্র গাছ। বাড়িতে তুলসী গাছ থাকলে সেই সংসারে কোনো বিপদ আপদ আসে না বলে প্রচলিত আছে। মনে করা হয় তুলসী গাছ স্বয়ং মা লক্ষ্মীর বাস থাকে। তুলসী গাছ বাড়ির থেকে নেগেটিভ এনার্জি দূর করে এবং এই গাছের শুভ প্রভাবে সংসারে সুখ ও সমৃদ্ধি বিরাজিত করে। তবে তুলসী গাছ যদি অকস্মাৎ কোনো পরিবর্তন আসে তাহলে বুঝে নিতে হবে যে আপনার সংসারে কোনো পরিবর্তন ঘটতে চলেছে। সংসারে কোনো বিপদ আসার আগেই তুলসী গাছ নানাভাবে আমাদেরকে সংকেত পাঠিয়ে থাকে। যদি তুলসী গাছ হঠাৎ করে শুকিয়ে যায় বা এর পাতা ঝরে যায় তাহলে বুঝে নিতে হবে আপনার সংসারে অশুভ শক্তির আগমন ঘটছে। এর অর্থ ও কারণ অশুভর নজর পড়েছে আপনার সংসারে। তুলসী গাছের পাতা কালো হয়ে গেলে যেমন সংসারের বিপদ আসে, তেমন সংসারের কর্তার বড় ক্ষতি হয়ে যেতে পারে। তুলসী গাছ শুকিয়ে যাওয়ার সংকেত। তুলসী গাছ যত সতেজ ও সবুজ থাকবে ততই তা শুভ শক্তির প্রভাব বাড়বে। তুলসী গাছের পাতা যদি শুকিয়ে যায় তাহলে বুঝে নিবেন সংসারে নেগেটিভ এনার্জির প্রবাহিত হবে। বাড়িতে অন্যান্য ধর্মের প্রবেশ ঘটলে তুলসী পাতা শুকিয়ে যেতে পারে। এর ফলে সংসার ছারখারও হয়ে যেতে পারে। তুলসী গাছে পিঁপড়ের আগমন। যদি দেখেন তুলসী গাছের টপে পিঁপড়ে সারি সারি করে ঘুরে বেড়াচ্ছে, এর অর্থ হল সংসারে আর্থিক অঘটন আসতে চলেছে, বড় আর্থিক ক্ষতি হতে পারে, বাড়িতে চুরিও হতে পারে। বাস্তুশাস্ত্র মতে তুলসী গাছে পিঁপড়ের আগমন হলে বুঝবেন আপনার বাড়িতে কোনো গোপন শত্রু আছে।
তুলসী গাছে নতুন পাতা না গজানো। যদি নিয়মিত জল দেওয়া সত্ত্বেও তুলসী গাছে বারবার পাতা ঝরে যায়, তাতে নতুন পাতা না গজানো বা জন্ম না নেয়, তাহলে এটি আপনার জীবনে উন্নতি না হওয়ার সংকেত পাঠায়। এর অর্থ পরিবারের সদস্যদের পেশাগত জীবনে ক্ষতি হতে চলেছে, সন্তান রোগ সংক্রান্ত কোনো দুঃখ পেতে পারে। তো বন্ধুরা, এবার জেনে নেব 5 নাম্বার সংকেতটি, তুলসী পাতার রং হালকা হয়ে যাওয়া। যদি বন্ধুরা আপনার বাড়িতে তুলসী গাছের পাতার রং যদি হালকা হয়ে যায় বা পাতার রং যদি সবুজ থেকে আস্তে আস্তে হলদেটে হয়ে যেতে থাকে, তাহলে আপনি বুঝে নেবেন আপনার সংসারে অশান্তি হতে পারে। এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে মনোমালিন্য হতে পারে। 6 নম্বর সংকেতটি হলো বন্ধুরা, ভুল দিকে তুলসী গাছ রোপণ করা। তুলসী গাছ বাড়ির কোন দিকে রাখবেন বাস্তুশাস্ত্রে সেই বিষয়ে নির্দিষ্টভাবে উল্লেখ করা থাকে। বাড়ির একটি নির্দিষ্ট কোণে তুলসী গাছ স্থাপন করার নিয়ম রয়েছে। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় তুলসী গাছের নিচে মা লক্ষ্মীর বসবাস। তাই নিয়মিত তুলসী গাছে জল দিলে বাড়ির 6 নম্বর সংকেতটি হল ভুল দিকে তুলসী গাছ রোপণ করা। এই 6টি সংকেত আমাদেরকে পাঠান। তো এই 6টি সংকেত সম্পূর্ণ বিস্তারিত জানতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এই 6টি সংকেত এইবার বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। সনাতন ধর্ম অনুসারে তুলসী হল অত্যন্ত পবিত্র গাছ। বাড়িতে তুলসী গাছ থাকলে সেই সংসারে কোনো বিপদ আপদ আসে না বলে প্রচলিত আছে। মনে করা হয় তুলসী গাছ স্বয়ং মা লক্ষ্মীর বাস থাকে। তুলসী গাছ বাড়ির থেকে নেগেটিভ এনার্জি দূর করে এবং এই গাছের শুভ প্রভাবে সংসারে সুখ ও সমৃদ্ধি বিরাজিত করে। তবে তুলসী গাছ যদি অকস্মাৎ কোনো পরিবর্তন আসে তাহলে বুঝে নিতে হবে যে আপনার সংসারে কোনো পরিবর্তন ঘটতে চলেছে। সংসারে কোনো বিপদ আসার আগেই তুলসী গাছ নানাভাবে আমাদেরকে সংকেত পাঠিয়ে থাকে। যদি তুলসী গাছ হঠাৎ করে শুকিয়ে যায় বা এর পাতা ঝরে যায় তাহলে বুঝে নিতে হবে আপনার সংসারে অশুভ শক্তির আগমন ঘটছে। এর অর্থ ও কারণ অশুভর নজর পড়েছে আপনার সংসারে। তুলসী গাছের পাতা কালো হয়ে গেলে যেমন সংসারের বিপদ আসে, তেমন সংসারের কর্তার বড় ক্ষতি হয়ে যেতে পারে। তুলসী গাছ শুকিয়ে যাওয়ার সংকেত। তুলসী গাছ যত সতেজ ও সবুজ থাকবে ততই তা শুভ শক্তির প্রভাব বাড়বে। তুলসী গাছের পাতা যদি শুকিয়ে যায় তাহলে বুঝে নিবেন সংসারে নেগেটিভ এনার্জির প্রবাহিত হবে। বাড়িতে অন্যান্য ধর্মের প্রবেশ ঘটলে তুলসী পাতা শুকিয়ে যেতে পারে। এর ফলে সংসার ছারখারও হয়ে যেতে পারে। তুলসী গাছে পিঁপড়ের আগমন। যদি দেখেন তুলসী গাছের টপে পিঁপড়ে সারি সারি করে ঘুরে বেড়াচ্ছে, এর অর্থ হল সংসারে আর্থিক অঘটন আসতে চলেছে, বড় আর্থিক ক্ষতি হতে পারে, বাড়িতে চুরিও হতে পারে।
বাস্তুশাস্ত্র মতে তুলসী গাছে পিঁপড়ের আগমন হলে বুঝবেন আপনার বাড়িতে কোনো গোপন শত্রু আছে। তুলসী গাছে নতুন পাতা না গজানো। যদি নিয়মিত জল দেওয়া সত্ত্বেও তুলসী গাছে বারবার পাতা ঝরে যায়, তাতে নতুন পাতা না গজানো বা জন্ম না নেয়, তাহলে এটি আপনার জীবনে উন্নতি না হওয়ার সংকেত পাঠায়। এর অর্থ পরিবারের সদস্যদের পেশাগত জীবনে ক্ষতি হতে চলেছে, সন্তান রোগ সংক্রান্ত কোনো দুঃখ পেতে পারে। তো বন্ধুরা, এবার জেনে নেব 5 নাম্বার সংকেতটি, তুলসী পাতার রং হালকা হয়ে যাওয়া। যদি বন্ধুরা আপনার বাড়িতে তুলসী গাছের পাতার রং যদি হালকা হয়ে যায় বা পাতার রং যদি সবুজ থেকে আস্তে আস্তে হলদেটে হয়ে যেতে থাকে, তাহলে আপনি বুঝে নেবেন আপনার সংসারে অশান্তি হতে পারে। এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে মনোমালিন্য হতে পারে। 6 নম্বর সংকেতটি হলো বন্ধুরা, ভুল দিকে তুলসী গাছ রোপণ করা। তুলসী গাছ বাড়ির কোন দিকে রাখবেন বাস্তুশাস্ত্রে সেই বিষয়ে নির্দিষ্টভাবে উল্লেখ করে জায়গা করা থাকে। বাড়ির একটি নির্দিষ্ট কোণে তুলসী গাছ স্থাপন করার নিয়ম রয়েছে। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় তুলসী গাছের নিচে মা লক্ষ্মীর বসবাস। নির্দিষ্ট কিছু নিয়ম মেনে তুলসী গাছ স্পর্শ করতে হয়, অন্যথা বিনা কারণে এই গাছ শুকিয়ে যেতে পারে, যা তুলসী গাছ রোপণ করা। এই ছয়টি সংকেত আমাদেরকে পাঠান। তো এই ছয়টি সংকেত সম্পূর্ণ বিস্তারিত জানতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এই ছয়টি সংকেত এইবার বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। সনাতন ধর্ম অনুসারে তুলসী হল অত্যন্ত পবিত্র গাছ। বাড়িতে তুলসী গাছ থাকলে সেই সংসারে কোনো বিপদ আপদ আসে না বলে প্রচলিত আছে। মনে করা হয় তুলসী গাছ স্বয়ং মা লক্ষ্মীর বাস থাকে। তুলসী গাছ বাড়ির থেকে নেগেটিভ এনার্জি দূর করে এবং এই গাছের শুভ প্রভাবে সংসারে সুখ ও সমৃদ্ধি বিরাজিত করে। তবে তুলসী গাছ যদি অকস্মাৎ কোনো পরিবর্তন আসে তাহলে বুঝে নিতে হবে যে আপনার সংসারে কোনো পরিবর্তন ঘটতে চলেছে। সংসারে কোনো বিপদ আসার আগেই তুলসী গাছ নানাভাবে আমাদেরকে সংকেত পাঠিয়ে থাকে। যদি তুলসী গাছ হঠাৎ করে শুকিয়ে যায় বা এর পাতা ঝরে যায় তাহলে বুঝে নিতে হবে আপনার সংসারে অশুভ শক্তির আগমন ঘটছে। এর অর্থ ও কারণ অশুভর নজর পড়েছে আপনার সংসারে। তুলসী গাছের পাতা কালো হয়ে গেলে যেমন সংসারের বিপদ আসে, তেমন সংসারের কর্তার বড় ক্ষতি হয়ে যেতে পারে। তুলসী গাছ শুকিয়ে যাওয়ার সংকেত। তুলসী গাছ যত সতেজ ও সবুজ থাকবে ততই তা শুভ শক্তির প্রভাব বাড়বে। তুলসী গাছের পাতা যদি শুকিয়ে যায় তাহলে বুঝে নিবেন সংসারে নেগেটিভ এনার্জির প্রবাহিত হবে। বাড়িতে অন্যান্য ধর্মের প্রবেশ ঘটলে তুলসী পাতা শুকিয়ে যেতে পারে। এর ফলে সংসার ছারখারও হয়ে যেতে পারে। তুলসী গাছে পিঁপড়ের আগমন। যদি দেখেন তুলসী গাছের টপে পিঁপড়ে সারি সারি করে ঘুরে বেড়াচ্ছে, এর অর্থ হল সংসারে আর্থিক অঘটন আসতে চলেছে, বড় আর্থিক ক্ষতি হতে পারে।
বাড়িতে চুরিও হতে পারে। বাস্তুশাস্ত্র মতে তুলসী গাছে পিঁপড়ের আগমন হলে বুঝবেন আপনার বাড়িতে কোনো গোপন শত্রু আছে। তুলসী গাছে নতুন পাতা না গজানো। যদি নিয়মিত জল দেওয়া সত্ত্বেও তুলসী গাছে বারবার পাতা ঝরে যায়, তাতে নতুন পাতা না গজানো বা জন্ম না নেয়, তাহলে এটি আপনার জীবনে উন্নতি না হওয়ার সংকেত পাঠায়। এর অর্থ পরিবারের সদস্যদের পেশাগত জীবনে ক্ষতি হতে চলেছে, সন্তান রোগ সংক্রান্ত কোনো দুঃখ পেতে পারে। তো বন্ধুরা, এইবার জেনে নেব 5 নাম্বার সংকেতটি, তুলসী পাতার রং হালকা হয়ে যাওয়া। যদি বন্ধুরা আপনার বাড়িতে তুলসী গাছের পাতার রং যদি হালকা হয়ে যায় বা পাতার রং যদি সবুজ থেকে আস্তে আস্তে হলদেটে হয়ে যেতে থাকে, তাহলে আপনি বুঝে নেবেন আপনার সংসারে অশান্তি হতে পারে। এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে মনোমালিন্য হতে পারে। 6 নম্বর সংকেতটি হলো বন্ধুরা, ভুল দিকে তুলসী গাছ রোপণ করা। তুলসী গাছ বাড়ির কোন দিকে রাখবেন বাস্তুশাস্ত্রে সেই বিষয়ে নির্দিষ্টভাবে উল্লেখ।
তুলসী গাছ রোপণ করা। এই ছয়টি সংকেত আমাদেরকে পাঠান। তো এই ছয়টি সংকেত সম্পূর্ণ বিস্তারিত জানতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এই ছয়টি সংকেত এইবার বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। সনাতন ধর্ম অনুসারে তুলসী হল অত্যন্ত পবিত্র গাছ। বাড়িতে তুলসী গাছ থাকলে সেই সংসারে কোনো বিপদ আপদ আসে না বলে প্রচলিত আছে। মনে করা হয় তুলসী গাছ স্বয়ং মা লক্ষ্মীর বাস থাকে। তুলসী গাছ বাড়ির থেকে নেগেটিভ এনার্জি দূর করে এবং এই গাছের শুভ প্রভাবে সংসারে সুখ ও সমৃদ্ধি বিরাজিত করে। তবে তুলসী গাছ যদি অকস্মাৎ কোনো পরিবর্তন আসে তাহলে বুঝে নিতে হবে যে আপনার সংসারে কোনো পরিবর্তন ঘটতে চলেছে। সংসারে কোনো বিপদ আসার আগেই তুলসী গাছ নানাভাবে আমাদেরকে সংকেত পাঠিয়ে থাকে। যদি তুলসী গাছ হঠাৎ করে শুকিয়ে যায় বা এর পাতা ঝরে যায় তাহলে বুঝে